আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আর আপনাদের নতুন বছর কেমন যাচ্ছে? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমি ইভা, বরাবরের মতো আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি আমার আজকের ব্লগটিও আপনাদের কাছে ভালো লাগবে। আজকের দিনটা হচ্ছে বছরের প্রথম দিন। এখন যে ক্লিপগুলো শেয়ার করছি এটা হচ্ছে 2025-এর প্রথম দিন আর কি। রাতে অনেক লেট করে ঘুমিয়েছিলাম, যেহেতু 31st ছিল। তো এখন ঘুম থেকে উঠে ঝটপট করে নাস্তা বানিয়ে নিচ্ছি। মানে আমি এক পাশে হচ্ছে চা রেডি করছিলাম আর আরেক পাশ থেকে আম্মু রুটিগুলো সেঁকে নিচ্ছিল। আর নতুন বছর উপলক্ষে আমি আজকে ব্রেকফাস্ট হিসেবে তেমন স্পেশাল কোনো কিছুই করিনি। আমি যে লাস্ট ব্লগে দেখিয়েছিলাম আমি অনেকগুলো রুটি বানিয়েছি, সেগুলোই এখন মানে এখানে সেঁকা হচ্ছে। আর সেই সাথে হচ্ছে বাইরে থেকে কিছু স্যুপ আর সবজি আনিয়েছিলাম, ওইগুলো দিয়ে আজকে ব্রেকফাস্টটা করে নিব। নতুন বছর উপলক্ষে আজকে যে লাঞ্চে আমি একদম স্পেশাল অনেক কিছু রান্না করব তাও না, ঝটপট করে সিম্পল কিছু খাবার রান্না করেছি। তো হাতের টুকিটাকি কাজগুলো শেষ করে নিলাম। আর এই যে দুপুরের জন্য আজকে রান্না করেছি হচ্ছে beef tehari, সেই সাথে করেছি হচ্ছে যে চিকেন কোরমা, সেইটা এটা হচ্ছে আম্মুর কাছ থেকে recipe শুনে তারপর আমি রান্না করেছি। আর এখান থেকে আম্মু সালাদটা মেখে নিচ্ছে। এটা হচ্ছে সন্ধ্যার পরের ক্লিপ। আম্মু আব্বু অলরেডি বাসায় চলে গিয়েছে। আজকে রাতে ডিনারে একটা dawat আছে, তো সেই dawat এর জন্য আমি আমার এই আউটফিটটা বের করেছি। তো এটা আমি আমার অ্যানিভার্সারিতে নিয়েছিলাম আর একবারই পরা হয়েছে। তো নতুন বছর উপলক্ষে আমি নতুন কোনো ড্রেস কিনিনি, তো ভাবলাম যে এটাই পরি। তো চলে এসেছি আমি আমার যে এক্স স্কুল আছে, স্কুল ভাবি আছে, সেই ভাবির বাসায়। তো আসার পর দেখে এখনও পর্যন্ত আর কেউ আসেনি, আমরাই ফার্স্ট। তো ভাবির ড্রয়িং রুমটা আর লিয়ানা আর এমকে একটু রেকর্ড করে রাখলাম।
হ্যাঁ, এটা মাথায় নেন তারপরে এগুলো কি ছবি তুলে
না না, আমি এটাই দিব, আমাকে নিয়ে আসছে মাখানোর জন্য। এটা আমি ভিডিওতে দিব।
দেখছো কেমন লাগে? হ্যাঁ, আরে কি তুলতেছে না তুলতেছে দেখছো?
তিল ভরা খাবার, তারপরে এই যে এখানে সালাদ। দেখেছেন, ঘুরতে এসে শান্তি নেই, কাজ করে খাওয়া লাগবে আমার।
তো ভাবির সাথে দুষ্টুমি করছিলাম, মানে আমরা যখন স্কুল ভাবিরা এক হই মানে এত বেশি মজা করি যে কি বলবো। তো সেই কথাগুলো তো আর মানে দেয়া যায় না, এর জন্য আমি হচ্ছে মানে মিউট করে আমি আমার নিজের ভয়েস দিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। তো আমার এই dawatটা মূলত ছিল হচ্ছে 31st-এর দিন, মানে 31st নাইটে হচ্ছে এই প্রোগ্রামটা ছিল। কিন্তু আমি তো আম্মু আব্বুকে আগেই বলে রেখেছি যে আমার বাসাতে এবার 31st করা লাগবে, এর জন্য আমি মানে বলেছিলাম যে আমি 31st-এ যেতে পারবো না। তো জাস্ট আমি যেতে পারবো না দেখেই বাকি সব ভাবিরা হচ্ছে 31st-এর প্রোগ্রাম ক্যান্সেল করে 1 তারিখে নিয়ে এসেছে, মানে আমাকে ছাড়া নাকি হবেই না। তো যাই হোক, এখানে ভাবি হচ্ছে সালাদ মাখাচ্ছে, আমি একটু রেকর্ড করেছি। তো ভাবি আমাকে সন্ধ্যা মানে বিকেল থেকে ফোন দিচ্ছে যে তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, সালাদ মাখাতে হবে। তো আমি ভাবিকে বলছিলাম যে সালাদ খাবে মানুষ ডিনারে, এখন এসে আমি কি করব। মানে মোট কথা হচ্ছে যে আগে আগে গিয়ে আড্ডা দেয়া, এটাই হচ্ছে মেন পারপাস। তো যাই হোক, মানে সব কাজ শেষ করতে করতে লেট হয়ে গিয়েছে, আমি আর বিকেলে সন্ধ্যার সময় যেতে পারিনি, একটু লেট করেই গিয়েছি। তো এখন হচ্ছে ভাবি মানে আমাকে সব সময় মানে তার বাসায় dawat থাকলে ডাকে সালাদ রেডি করার জন্য। জানি না আমি কি সালাদ এত ভালো বানাতে পারি কি না, তা আমি হচ্ছে যখন যেটা মন চাই সেটা দিয়ে আমি সালাদ বানিয়ে ফেলি। আর আমাকে ডাকলে ওই যে আমি কিন্তু জাস্ট ইনস্ট্রাকশন দিচ্ছি আর ভাবি নিজে থেকে সব কিছু বানাচ্ছে। আর সালাদের জন্য এখানে যা যা ভাবি ইউজ করেছে আমি কিন্তু কোনো কিছুই ভাবিকে বলিনি এত কিছু নেয়ার জন্য, উনি নিজে থেকেই বলেছে। জাস্ট কয়েকটা জিনিসের কথা আমি বলেছি আসলে। আর আজকের সালাদটা খুবই মজা হয়েছিল। তো এই সালাদ রাইসের পাশাপাশি কিন্তু খালি খালিও খাওয়া যায়। তবে ভাবি এখানে নাকি কি স্পেশাল ডিম দিয়ে মেয়োনিজের মতো বানিয়েছিল সালাদে খাওয়ার জন্য। তা আমি বললাম যে না থাক, ওইটা আর ইউজ করবেন না, কারণ যেহেতু এটা রাইস দিয়ে খাওয়ার জন্য সালাদ, তো মেয়োনিজ টাইপের কোনো কিছু এটাতে অ্যাড করলে সেটা কিন্তু রাইস দিয়ে খেতে আর ভালো লাগে না, তখন সেটা খালি খালি খেতে ভালো লাগে। তো ওইটা আর অ্যাড করা হয়নি। আর এই যে দেখেন ভাবি কিন্তু একটার পর একটা জিনিস দিয়েই যাচ্ছে, মানে যত ধরনের সালাদের ইনগ্রিডিয়েন্টস আছে, চিকেন, মাশরুম থেকে শুরু করে বিটরুট, লবণ সব কিছুই উনি দিয়ে তারপর হচ্ছে সালাদটা মাখাচ্ছেন। ভাবি এই পাতিলে সালাদ মাখাচ্ছিল, তো আমি রেকর্ড করছিলাম দেখে বলছিল যে পাতিল সহ কেন দেখাচ্ছেন। তো এটা কোনো ব্যাপার না অ্যাকচুয়ালি, মানে এতগুলো সালাদ বানাচ্ছে যে এত বড় পাতিল ছাড়া নর্মালি তেমন বোল কিন্তু পাওয়া যায় না হাতের কাছে, তো যেটা সামনে পেয়েছে সেটাতেই মাখিয়ে নিল। আর আমি সত্যি বলতে বিটরুট দিয়ে সালাদ কখনো খাইনি, আজকে ফার্স্ট টাইম খেয়েছি। তো যাই হোক, সালাদের recipe টা আপনাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে এভাবে ট্রাই করে দেখতে পারেন। আমিও মাঝে মধ্যে এই যা যা দিয়েছি, টক দই, তারপর গোলমরিচ, মধু, এগুলো দিয়ে সালাদ বানিয়ে নেই।
ওরে বিছানার অবস্থায় ছবি তুলতেছে, বিছানার অবস্থা কি?
না না, ভিডিও করছি। আসো, খাবা না?
আজকে নতুন বছর উপলক্ষে আমাদের সিম্পল ডিনার। তো আগেই ভাবি বলে রেখেছিল যে মানে স্পেশাল অনেক কিছু করতে পারবে না, জাস্ট হচ্ছে মানে তেহারি করবে। তবে এখানে যে ফ্রাইড চিকেন সেটা হচ্ছে মানে বোনাস হিসেবে পেয়েছি, এই আর কি। আর বাচ্চা পার্টি হচ্ছে এখানে বসে খাচ্ছে। আচ্ছা, এই যে স্কুলের যে ফ্রেন্ডগুলো দেখছেন, এটা কিন্তু লিয়ানার আগের স্কুলের ফ্রেন্ড, মানে নতুন স্কুলের ফ্রেন্ড কিংবা ফ্রেন্ডের মায়েদের সাথে আমার তেমন কোনো কানেকশন নেই, কারণ আমি স্কুলে তো যাই না, লিয়ানা স্কুল বাসে যাওয়া আসা করে। তো আগের ভাবিদের সাথেই খুব মানে এত ভালো রিলেশন যে দেখা যায় সবাই সবার বাসায় যায়, ঘুরতে যায়, আড্ডা দেই। তো এখন আমরা ফায়ার ওয়ার্কস করার জন্য চলে এসেছি ভাবিদের রুফটপে। তো এখান থেকে কিন্তু যে পুরো লেকটা মানে গুলশানের ভিউ প্লাস হচ্ছে ঝিলপাড়ের লেক, সেটা পুরো দেখা যায়। তো আমার বাসা আর ভাবির বাসা হচ্ছে মানে মূলত মানে এই গলি আর পরের গলি, মানে এরকম ডিস্টেন্স আর কি। তো যাই হোক, এখানে সব কিছু রেডি করছে ভাবি, ভাবির ছেলে আর ভাইয়া।
Happy new year!
এখানে আমি আর দুই ভাবি দাঁড়িয়ে আড্ডা দিচ্ছিলাম। তো ব্ল্যাক কালার জামা পরে এই ভাবিটা এত বেশি ফানি, মানে আপনি যতক্ষণ ওনার সাথে থাকবেন মানে আপনার হাসতে হাসতে পুরো চাপা ব্যথা হয়ে যাবে, মানে এমন সব ফানি ফানি কথা বলে। তো এক হলে আর কি সব মেয়ে মানুষ মহিলা মানুষ যা হয় এই আর কি। আর হচ্ছে এইখানে ভিতরে সবাই মানে তারাবাতি জ্বালাচ্ছে বাচ্চারা। আরও দুইজন ভাবি কিন্তু ভিতরে রয়ে গিয়েছে, কারণ আজকে হঠাৎ করে এত পরিমাণ শীত যে মানে ছাদে দাঁড়িয়ে থাকতে সবাই মানে ভয় পাচ্ছিল, এরকম একটা অবস্থা।
এই অবস্থা, গ্রামে কি অবস্থা বুঝো।
এটা হচ্ছে পরের দিন সকালবেলা। তো ইদানিং মানে মোস্ট অফ টাইম দেখা যায় আমি ফ্রোজেন পরোটা আর চা বানিয়ে ব্রেকফাস্ট করি, কারণ হচ্ছে ঘুম থেকে লেট করে উঠি। আর গতকালকে তো অনেক লেট করে ঘুম থেকে উঠেছিলাম, মানে সরি ঘুমিয়েছিলাম, মানে মাঝে মধ্যে মাথা হ্যাং হয়ে যায় ভয়েস দিতে দিতে, প্লিজ কিছু মনে করবেন না। তো আমি ঝটপট করে এখানে ফ্রোজেন পরোটা ভেজে নিয়েছি, আর পাশের চুলায় হচ্ছে চা বসিয়েছি। আর এত শীত এত শীত যে মানে হাত পা পুরো জমে যাচ্ছিল। যতক্ষণ চুলার পাশে থাকি ততক্ষণ মনে হয় একটু আরামে থাকি, মানে পানি ধরা না লাগলে আর কি। আর চুলার কাছ থেকে চলে গেলে কিংবা কিচেন থেকে বের হয়ে গেলে মানে শীতের যন্ত্রণায় কিছুই আর করতে ইচ্ছে করে না। তো আজকে হচ্ছে আমি আমার জন্য পরোটা করেছিলাম, সেই সাথে লিয়ানার জন্যও করেছি। যদিও লিয়ানা চা দিয়ে পরোটা লাইক করে না, কিন্তু এই সময়ে হচ্ছে আর অন্য কিছু বানানোর মুডও আমার নেই আর এনার্জিও নেই। তো ভাবলাম যে অ্যাটলিস্ট যেটাই হোক করে দেই, মানে অপছন্দ করলেও খাবে সে আর কি।
আমি লিয়ানাকে যতটুকু চা দেই, সে শুধু ওই মানে পরোটা ভিজিয়ে খেতে যতটুকু চা লাগে ঠিক ততটুকুই খাবে, এরপর কিন্তু খালি খালি চা সে আর খায় না। আর এই যে দেখেন এখন বাজে হচ্ছে অলমোস্ট 12টা, এই 12টা বাজে হচ্ছে আমি ব্রেকফাস্ট করছি। মানে স্কুল তো অফ, স্কুল অফ থাকলে দেখা যায় আমার এই সমস্যাটাই হয়, বিশেষ করে উইন্টারে।
লিয়ানার নাস্তা ভালো লাগছে না,
লিয়ানার মুড অফ, নাস্তাও ভালো লাগছে না, তাই আপনাদের সাথে দেখা সাক্ষাৎ করবে না নতুন বছরে। আবার কিন্তু হাসছে, এই যে দেখেন হাসছে। আপনাদেরকে প্রমাণটা দেখালাম যে লিয়ানা এই ব্রেকফাস্ট দেখে যে কেমন করে। তো যাই হোক, এখন হচ্ছে মানে কিছু সবজি আনানো হয়েছে। তো আরএম কি করেছে, এখানে 20 টাকার কাঁচামরিচ নিয়ে এসেছে। এমনিতেই তো 10 টাকার এখন অনেকগুলো কাঁচামরিচ দেয়, সে কি করেছে 20 টাকার এনেছে। তো এতগুলো কাঁচামরিচ মানে আমি কবে শেষ করব আমি নিজেও জানি না। মানুষ মাত্র তিনজন, আর কাঁচামরিচ তেমন একটা লাগে না, আর তেমন কোনো মানে অনেক রান্নাবান্না তো আমি সবসময় করি না, তো দেখা যায় যে মানে অনেক দিন চলে যাবে। আর এই মুহূর্তে ফ্রোজেন করার যে প্রসেস সেটা আমার এমনিতেও করতে ইচ্ছে করছে না, কারণ ঠান্ডায় আমি নিজে ফ্রোজেন হয়ে যাচ্ছি এমন একটা অবস্থা। তো যাই হোক, আচ্ছা আমি যে লাস্ট ব্লগে দেখালাম যে আমি যে ফিশ গ্রিল করলাম, মানে ফিশ বারবিকিউ, সেই গ্রিল মেশিনটার কথা একজন আপু বলছিলেন যে আমি কোন জায়গা থেকে কিনেছি। তো এই গ্রিল মেশিনটা আমি নিউ মার্কেট থেকে কিনেছি, মানে 4 বছর আগে কিনেছি আর কি। আর এই মেশিনটা খুবই ভালো, মানে 4 বছর আগে কিনেছি, আমি এখনও পর্যন্ত ইউজ করছি। যদিও তেমন মানে অনেক ইউজ আমার করা হয়নি, কিন্তু খুব ভালো বারবিকিউ হয় আর কি এই মেশিনটাতে। আমার এই স্ট্রেনার বাস্কেট দেখেও কয়েকজন আপু জানতে চাচ্ছিলেন আমি এটা কোন জায়গা থেকে কিনেছি। তো এটা হচ্ছে আমি কিনেছিলাম বেঙ্গলের যে শোরুম আছে সেখান থেকে, তবে বাণিজ্য মেলা থেকে কিনেছিলাম। এখন এটা পাওয়া যায় কি না আমি জানি না। তো কয়েক বছর আগে যে বাণিজ্য মেলা হয়েছিল সেখানে থেকে কিনেছি। আর এমনিতেও বাণিজ্য মেলা যখন হয় তখন দেখবেন যে কিছু কিছু নতুন কোনো প্রোডাক্ট থাকে, মানে তারা মেলা উপলক্ষে কিন্তু লঞ্চ করে। তো বাণিজ্য মেলায় গেলে এই অপরচুনিটিটা পাওয়া যায়, মানে নতুন কোনো ইউনিক জিনিস মানে খুঁজে পাওয়ার মতো আর কি। তো আমি সেখান থেকে কিনেছিলাম। তো এখন পাওয়া যায় কি না আপনারা মানে বেঙ্গলের শোরুমে গিয়ে চাইলে খোঁজ নিয়ে দেখতে পারেন। আর এটা শাক দেওয়ার জন্য আমার কাছে সবচেয়ে পারফেক্ট মনে হয়।
আচ্ছা, আমি গতকালকে না এই ইয়াররিংসগুলো পরেছিলাম। তো অনেক শখ করে দেখা যে এরকম বড় ইয়াররিংস আমি কিনি, কিন্তু একবার ছাড়া আমার আর পরা হয় না। 3 বছর আগে আমি এই ইয়াররিংসটা একবারই পরেছিলাম। তো আজকে আমি আবার মানে গতকালকে যখন ভাবিদের বাসায় গেলাম তখন আবার বের করে পরলাম। ভাবলাম যে নতুন বছরে একটু নতুন কোনো কিছু ট্রাই করে দেখা যাক। আর এই চোকারটাও আমি কিনেছিলাম 3 বছর আগে, কিন্তু এখনও পর্যন্ত আমার আর পরা হয়নি, মানে একবার পরার পর। তো এর জন্যই মূলত আমি আমার যে ড্রেসিং টেবিল সেটা চেঞ্জ করে ভ্যানিটি বানিয়েছি, কারণ দেখা যায় কোথাও যাওয়ার সময় কোনো কিছু পরতে গেলে মানে আগের ড্রেসিং টেবিলে সহজে খুঁজে পেতাম না। তো এর জন্য এটা এমনভাবে করেছি যেন আমি আমার সব জিনিস যাওয়ার সময় পারফেক্টলি হাতের কাছে পাই এবং ইউজ করতে পারি। তো এগুলো অর্গানাইজ মোটামুটি শেষ হয়েছে, কোনো একদিন হয়তো আপনাদের সাথে শেয়ার করব।
দিলরুবা আপু জানতে চাচ্ছিলেন আমি কোন ফিশ সস আর সয়া সস ইউজ করি। আমি এই যে শেফলির যে সয়া সস আছে ডার্ক, এটা ইউজ করি। আর ফিশ সসের কোনো স্পেসিফিক আমার ব্র্যান্ড নেই, আমি যখন যেটা পাই সেটাই নিয়ে আসি। তবে সয়া সস কিন্তু অলওয়েজ হচ্ছে আমি শেফলিরটা ইউজ করি। তা আপনি জানতে চাচ্ছিলেন, এর জন্য আমি আপনাকে আজকে দেখিয়ে দিলাম।
আচ্ছা, আমার ছোট ভাই কিন্তু আসলেই খুব ফানি একজন মানুষ। তো তার ডান্স দেখে ড্রিঙ্কস নিয়ে বেশ অনেক আপুরাই বলছিলেন যে জামাল কদু যেই সং সেইটা গাইলে ভালো হতো। অ্যাকচুয়ালি আপু ওই যে এইভাবে ডান্স করবে সেটা কিন্তু আমরা নিজেরাও জানতাম না, হঠাৎ করে সেই স্টেপটা নিয়েছে। আর সামহাও মানে প্রথমবার করার পর যখন দেখেছে যে মোবাইলটা হাতে নিয়েছি তখন আর সে করবে না, বলে যে না কোনোভাবেই করবে না। তারপরে জোর করে তাকে মানে দিয়ে আর কি করানো হয়েছে। তো তার মাথায় যেটা এসেছে সে ওইটা দিয়েই করেছে। জামাল কদু আমাদের মাথাতেই ছিল না যে জামাল কদু গানটাও গাওয়া যেতে পারতো। তো আপনাদের কমেন্ট পড়ে তারপর আমার রিয়েলাইজ হয়েছে আসলেই সে যেভাবে ডান্স করেছে এটা তো জামাল কদু সংয়ের ডান্স। তো যাই হোক, আমার ভাই কিন্তু অলরেডি অনেক লজ্জা পাচ্ছে, বলে কি আপু তুমি আমাকে পুরো কমেডি বানিয়ে দিয়েছো। আচ্ছা, এখানে হচ্ছে আমি sim vorta বানিয়েছি, আর অনেক বছর পর আমি হচ্ছে এই batna টা বের করেছি sim vorta করার জন্য। এই batna টা এখন এত বেশি ফেমাস, মানে সবাই ঘরেই মোটামুটি এই batna টা আছে, প্লাস অনলাইনেও অনেক ফেমাস। তা আমি কিনেছিলাম হচ্ছে অনেক বছর আগে, মানে বাণিজ্য মেলা থেকে কিনেছিলাম। এখন তো বাণিজ্য মেলা চলছে, আর বাণিজ্য মেলা চলার কারণে দেখা যায় বাণিজ্য মেলা রিলেটেড আমার অনেক কিছু মনে পড়ে যাচ্ছে। তো আমি সেখান থেকে না এই batna টা কিনেছিলাম। তো দেশীয় যে শপটা থাকে না, সেখানে হঠাৎ করে ঢুকে আমার এটা চোখে পড়েছিল। তো ভাবলাম যে এটা আমি নিয়ে ইউজ করব ভর্তা বানানোর জন্য। তখন কিন্তু এটা মানে অত বেশি ফেমাস ছিল না, মানে তেমন কেউই ইউজ করতো না। আর এখন তো বললাম ওই যে অনেক বেশি ফেমাস হয়ে গিয়েছে। তো শুরুর দিকে হচ্ছে এটাতে আমি অনেক ধরনের ভর্তা বানাতাম, খুবই ভালো হতো, সুন্দর হতো, পারফেক্ট হতো। তো মাঝখানে হচ্ছে আমি অনেক বছর এটা আর ইউজ করিনি, কারণ ভর্তা মানে হচ্ছে অনেক বেশি ভাত খাওয়া, আর অনেক বেশি ভাত আমি খেতে চাই না। এর জন্য ভর্তা আমি তেমন একটা করি না, মাঝে মধ্যে শুধু শুটকি ভর্তাটা খেতে ইচ্ছে করলে সেটাই করি। আর ওইটা হচ্ছে ওই যে বাগার দিয়ে যে শুটকির ভর্তা ভুনা সেইটা। তো আজকে কি মনে করে ভাবলাম যে একটু sim vorta করি, তো এর জন্য batna টা অ্যাকচুয়ালি বের করেছি। আর আমি সিমের সাথে এখন মানে একটু তেলেপিয়া মাছও দিয়েছি, সেই সাথে মাছ ভাজার যে পেঁয়াজ বেরেস্তা সেটাও অ্যাড করেছিলাম। তো আমার আজকের ভর্তাটা খেতে এত মজা হয়ে গিয়েছে যে কি বলবো, মানে ঝড়ে বক পড়ার মতো অবস্থা হয়েছে আর কি। এক পিস মাছ দেওয়াতে এটার টেস্ট পুরোটাই চেঞ্জ হয়ে গিয়েছে। তো আমি জানি না আপনারাও মাছ দিয়ে sim vorta এভাবে করে খেয়েছেন কি না, নাকি আমি ফার্স্ট টাইম করছি। তো সবশেষে হচ্ছে ধনেপাতা কুচি আর যেই কি বলে সেটাকে সরিষার তেল দিয়ে আমি হচ্ছে নামিয়ে নিব। আর এটাতে কিন্তু আপনারা মিহি করেও মানে ভর্তা করতে পারবেন, আবার চাইলে একটু আস্ত আস্ত রেখে যে ভর্তাটা করে সেটাও করা যেতে পারে, মানে দুই রকমেরই করা যেতে পারে। তো যাই হোক, শীতের দিনে এরকম ভর্তা দিয়ে ভাত খেতে বেশ ভালোই লাগে গরম গরম। আর এই ভর্তাটা রেডি করতে করতে আজকে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। আশা করছি আমার আজকের ব্লগটিও আপনাদের কাছে ভালো লেগেছে। So take care and always love yourself. আল্লাহ হাফেজ।